না, ফোনের সাইজ মোটেই এটুক না, এত বড় phone Tecno Phantom V Fold Bangladesh কিন্তু অফিসিয়ালি চলে আসছে। বাট চলেন প্রথম থেকে শুরু করি, I mean খোলাখুলি দিয়ে শুরু করি। সো ভাই ব্রাদার, এই ছিল বক্স। বক্সটা কিন্তু বেশ প্রিমিয়াম, দেখুন সাদা, তার উপরে আবার একটা কালো। ব্যাপারটা খারাপ না, সুন্দর লাগছে দেখতে। কি কারণে ভালো লাগছে জানেন? এটার উপর একটা লেদার টেক্সচার টাইপের একটা টেক্সচার রয়েছে। আচ্ছা, খুলতে হবে ঠিক এইভাবে। ওকে, ফ্যান্টম। আচ্ছা, একদম ফার্স্টেই স্মার্টফোনটি রয়েছে। আর এই খোলা অবস্থায় না, মানে ফোনটা সুপার স্লিম। এখানে আসলে বোঝা যায় প্রিভিয়াস জেনারেশন থেকে ফোনটাকে আরও বেশি স্লিম করা হয়েছে। আচ্ছা, এটা একটু পরে আমরা খুলে দেখব ভিতরে আর কি আছে। এখানে এটা মেবি চার্জার। ইয়াপ, চার্জার তো দেয় না আজকাল ফ্ল্যাগশিপ ফোনের সাথে, বাট হ্যাঁ ওরা কিন্তু চার্জার দিয়েছে, ইভেন কেবলও রয়েছে। এই হচ্ছে কি কেবল, সেম একটা টুল। অনেক সময় কেস দেয় এই সমস্ত ফোনের সাথে, আমি জানি না এটার সাথে আছে কি না। ও কেস আছে, ইয়েস। ফোনের সাথে সুন্দর একটা কেস পাওয়া গেছে আর কি। আমি তো অন্য এক ব্র্যান্ডের ফোনের সাথে কেস পাই নাই দেখে কেস কিনতে গিয়ে 10,000 টাকা খরচ করা লাগছিল ফোল্ডেবল ডিভাইসে। আপনি জানেন কোন ব্র্যান্ডের। এনিওয়ে, সো বক্স কন্টেন্ট মোটামুটি সব কিছুই আছে। বাই the way, আমরা কিন্তু আরও একটা বক্স পেয়েছিলাম এই যে এই জিনিসের, এটা হলো stylus Phantom V pen. Yup, pen এবং একটা হোল্ডার, নাইস। সো ইয়া, এই ছিল মোটামুটি দুই বক্সের কন্টেন্ট। আচ্ছা চলুন তাহলে একে খোলা যাক। লা লা লা, ইয়েস, এই হচ্ছে স্মার্টফোন। ভাই, এটার কালারটা খুব সুন্দর, সিরিয়াসলি খুবই সুন্দর। পিছনে একটা ক্যামোফ্রস্ট টাইপের একটা প্যাটার্ন আছে আর কি। এখানে ডিজাইনে কিন্তু একেবারে নতুনত্ব রয়েছে, মানে প্রিভিয়াস জেনারেশন থেকে ফ্যান্টম ভি ফোল্ড যেটা ছিল ওইটার থেকে কিন্তু ভি ফোল্ড 2-তে বেশ ভালো রকমের পরিবর্তন আসছে। শুরুতে কি বলছিলাম, বাংলাদেশ মার্কেটে এটা আপনারা অফিসিয়ালি পেতে যাচ্ছেন, তার মানে বাংলাদেশে অফিসিয়ালি চলে আসছে কিন্তু এই ডিভাইস। টেকনোকে thanks জানানো উচিত যে ওরা সাহস করে এই ধরনের ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলো বাংলাদেশে লঞ্চ করছে, কারণ আমাদের দেশে দেখবেন কম দামে এই ডিভাইসগুলো লঞ্চ করে ম্যাক্সিমাম ব্র্যান্ড, সেখানে ওরা এই ধরনের ডিভাইস বছরে একটা হলেও নিয়ে আসে। এটা অবশ্যই একটা ভালো দিক। আর যা অনেকেই আছেন যারা ফোল্ডেবল ডিভাইস ব্যবহার করতে চান কিন্তু দাম অনেক বেশি পড়ে যায়, তাদের জন্য একটু অ্যাফোর্ডেবল জায়গায় থাকে। ডেফিনেটলি এটা রেগুলার স্মার্টফোনের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক বেশি দামি, বাট হ্যাঁ সেই তুলনায় মানে এই ফোল্ডেবল জগতে মোটামুটি কম দামে ওরা নিয়ে আসে। এখন বাংলাদেশে যে এটার দাম কত বা কোন দামে লঞ্চ হচ্ছে এই মুহূর্তে আমি জানি না, কারণ এই ভিডিওটা আপনি যখন দেখছেন তখন আমি জাপানে, আর এই ভিডিওটা আমি শ্যুট করছি আসলে বাংলাদেশে লঞ্চ করার 2 দিন আগে। তো এটা কেমন দামে লঞ্চ হচ্ছে আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং ফুল রিভিউতে আমাদের যখন ফুল রিভিউ আসবে তখন প্রাইস টু পারফরমেন্স নিয়ে আমরা কম্প্যারিজন করে না হয় কথা বলবো। অলরাইট, ডিজাইনে রিয়ার প্যানেলের ডিজাইনে আমরা নতুনত্ব দেখছি, এবং ফোনটা হাতে নিয়ে বোঝা যাচ্ছে প্রিভিয়াস জেনারেশন থেকে এটা আরও স্লিম করা হয়েছে, আরও শক্তপোক্ত টাইপের একটা ফিল দিচ্ছে। যেমন আগের এই হিঞ্জ মেকানিজমের চাইতে আমার কাছে না এবার এটার হিঞ্জ মেকানিজম অনেক বেশি বেটার মনে হচ্ছে। এবং দেখলাম ওরা ক্লেম করছে 4 লক্ষ বার আপনি চাইলে এটাকে এভাবে ওপেন ক্লোজ করতে পারবেন, 4 লক্ষ বার। ডেফিনেটলি সেটা কম না। এমনকি ওরা ক্লেম করছে 1 মিটার দূরত্ব থেকে যদি এই ফোন পড়ে যায় তাতেও সমস্যা হবে না। তাছাড়াও IP54 এর রেটিং রয়েছে এই ডিভাইসে। সাধারণত আমরা ফোল্ডেবল ডিভাইসগুলোতে রেটিং কম দেখি, কারণ এগুলোর যে মেকানিজমটা হয়ে থাকে সেটা একটু ডিফারেন্ট, পানি ঢোকার পসিবিলিটি অনেক বেশি থাকে। বাট ওরা IP54 পর্যন্ত আসতে পারছে। অন্যদিকে আবার টাইপ সি পোর্টের ক্ষেত্রে ওরা বলছে এইটা IP68 graded, so এইখান থেকে পানি ঢোকার পসিবিলিটি নেই। তাছাড়া ওরা এটাও ক্লেম করছে যে এই যে এর যে সাইড কিগুলো রয়েছে এগুলো ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ আর কি, বা সিল্ড। এবং এখানে যে হিঞ্জ মেকানিজমটা রয়েছে এখানে ওরা মেটাল হিসেবে ব্যবহার করছে অ্যারোস্পেস গ্রেড মেটাল আর কি। এর ফলে জিনিসটা লাইট ওয়েট হচ্ছে, কিন্তু ডিউরেবিলিটির দিক থেকে এগিয়ে থাকবে। আমরা হিঞ্জ মেকানিজমে এই ধরনের ম্যাটেরিয়ালস এর আগেও ব্যবহার করতে দেখেছি অনেক ব্র্যান্ডকেই। আচ্ছা, সে যাই হোক না কেন, রিয়ার প্যানেলের ক্যামেরার ডিজাইনটাতে চেঞ্জেস আসছে, যেখানে আগেরটার ক্যামেরা মডিউল ছিল কিন্তু গোলাকার, আপনাদের মনে হয় মনে আছে, বাট এখানে এসে ওরা একটু স্কোয়ার শেপ করছে। এই জিনিসটা অনেক উঁচু, মানে বামটা বেশ ভালোই। তবে আমার কাছে প্রিভিয়াস জেনারেশন থেকে এইটার ডিজাইনটা বরং বেশি ভালো লেগেছে, মানে রিয়ার প্যানেলের ডিজাইনটা। আর এখানে যে বললাম ক্যামো ফ্রস্টের মতো একটা ডিজাইন রয়েছে, এটা ফ্রস্টেড টাইপের, হাত দিলে হালকা ফিল পাওয়া যায়, খুব বেশি না, আসলে ফিঙ্গারপ্রিন্ট দেখাই যায় না, ডিজাইনটা এমন ফিঙ্গারপ্রিন্ট দেখা যায় না। ফ্যান্টমের একটা ব্র্যান্ডিং দেখছি এখানে আমরা। আর এটার থিকনেস যখন কি আপনি এভাবে খুলে ফেলবেন ওই অবস্থায় থিকনেস দাঁড়ায় মাত্র 5.5 মিলিমিটার। এখন এই 5.5 মিলিমিটার বডিতে তো 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক দেওয়া সম্ভব না, সো এটা আপনি পাচ্ছেন না। বাট এটা সুপার স্লিম করছে আগের চাইতে, এবং যখন কিনা আপনি এভাবে আনফোল্ড অবস্থায় রাখছেন তখন এর থিকনেস দাঁড়ায় 11.98 মিলিমিটার। সেটাও মনে হয় রেগুলার একটা ডিভাইস যখন আমরা কিনা এরকম কাভার টাভার দিয়ে ব্যবহার করি অলমোস্ট সিমিলার টাইপের একটা জায়গায় দাঁড়ায় আর কি। তো সব কিছু মিলে এই ডিভাইসটার ওয়েট হয়েছে 249 গ্রাম। ওয়েটটা কমাইতে পারেনি, ওয়েটটা মোটামুটি ভালোই আছে, 249 গ্রাম। I hope যে নেক্সট ইয়ারে বা নিউ জেনারেশনগুলোতে আস্তে আস্তে আরও লাইট করা হবে। এখন এত ভারী হওয়ার কারণে আপনি যখন এই যে ছোটো অবস্থায় তো ধরছেন, মানে ফোল্ড অবস্থায় যখন ধরছেন তখন আপনার কাছে একটু হেভি মনে হবে, এমনকি সামনের পাশটাতে ওয়েট বেশি লাগবে। বাট যখন এভাবে খুলে ধরবেন দুহাত দিয়ে, তখন আবার দুই হাতে পড়ে যাচ্ছে, জিনিসটা বড় হয়ে যাচ্ছে, তখন আপনার কাছে মনে হবে ওকে এই ওয়েটটা এটার জন্য খুব স্বাভাবিক। ফোনটাতে দুইটা ডিসপ্লে রয়েছে, সামনে একটা আর এই ভিতরে যেটা ফ্লেক্সিবল ডিসপ্লে বা বড় ডিসপ্লে যেটা, এটার সাইজ হলো 7.85 inch, 120 hertz high refresh rate রয়েছে, এবং সামনের ডিসপ্লে সাইজ 6.42 ইঞ্চ, এখানেও 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। এটা ফুল HD plus রেজুলেশনের, আর বড় ডিসপ্লেটা 2K plus রেজুলেশনের। অবশ্যই এটা কিন্তু LTPO panel, এবং ওদের যে পেনটা রয়েছে একটু আগে দেখছিলেন, ওই পেনটা কিন্তু সাপোর্ট নিচ্ছে এই ডিসপ্লেতে। সুতরাং যাদের মানে আসলে কি আমার মনে হয় এই ধরনের ডিসপ্লে, এত বড় ডিসপ্লে দরকার যারা ওই প্রোডাক্টিভ কাজবাজ করেন, সেক্ষেত্রে তাদের আবার এই পেনটারও প্রয়োজন আছে। সো ওরা এই ফোনের সাথে একটা পেনও নিয়ে আসছে, এটা সত্যিই বেশ কাজে লাগবে। যে থার্ড পার্টি পেন কিনে কাজ করতে গেলে ওইগুলো খুব আহামরি রেজাল্ট দেয় না, বাট নিজস্ব যেটা রয়েছে এটা পারফেক্টলি এটার সাথে ওয়ার্ক করছে, আমরা টেস্ট করে দেখেছি। তারপরেও দেখা যাক, আমরা যখন ফুল রিভিউ দিব তখন এটার বিভিন্ন ইউজ কেস বা এটা ঠিকভাবে পারফর্ম করছে কিনা সব কিছু আমি জানাতে পারবো নিশ্চয়ই। ও হ্যাঁ, একটা বিষয় বলা হয়নি, ওই এর যে বডিটাতে ওরা ব্যবহার করছে টাইটানিয়াম অ্যালয়, ও যে কারণেই ওরা বলছে যে এটা 1 মিটার উপর থেকে আপনি চাইলে ফেলতে পারবেন বা শক্তপোক্ত আছে মোটামুটি ভালোই। আচ্ছা, ক্যামেরাতে এসে আমরা দেখছি রিয়ারে তিনটে শুটার রয়েছে, তিনটাই 50 মেগাপিক্সেল করে। মেইন শুটার 50, যেখানে ওআইএস রয়েছে। পরবর্তী শুটারও 50 মেগাপিক্সেল, এটা টেলিফটো, যেখানে আপনি 2x optical zoom পাবেন। মূলত ওরা পোর্ট্রেট লেন্স বলছে এটাকে, পোর্ট্রেট তোলার কাজেই বেসিক্যালি এটা ব্যবহার হবে। এছাড়াও রয়েছে 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার। আমরা কয়েকটা ছবি তুলছিলাম, ছবির প্রসঙ্গে আমি আপাতত যাচ্ছি না, ইনডেপথে আমরা আলোচনা করবো নিশ্চয়ই ফুল রিভিউতে। আপনারা আপাতত দেখে কমেন্ট করে জানান আপনাদের কাছে এই ছবিগুলো কেমন লাগছে। আমরা বেশ কিছু ছবি এখানে দিয়ে দেবো, কিন্তু ছবি নিয়ে আমি তেমন কিছু বললাম না, ওকে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের, বাট এই বড় ডিসপ্লের যে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা, এটা কিন্তু আন্ডার ডিসপ্লে না। এই জিনিসটা হয়তো অনেক এক্সপেক্ট করতে পারেন, কিন্তু ওদের এখানে এই যে ক্যামেরাটা দেখা যাচ্ছে। এখন আন্ডার ডিসপ্লে যেগুলোতে থাকে ওগুলোর তুলনায় এটার রেজাল্ট হ্যাঁ অবশ্যই ভালো, খুব স্বাভাবিক অর্থেই। আর এই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS A. By the way, ডিসপ্লের বেলায় একটা ব্যাপার মিস করে গিয়েছিলাম, এর যে উপরের ডিসপ্লেটা, ফোল্ডেবল অবস্থায় ছোট্ট যে ডিসপ্লেটা, এইটার কিন্তু রাইট সাইডটা হালকা কার্ভ করা আছে, একদম হালকা স্লাইডলি। এটা ডিসপ্লেটা আসলে ওভাবে কার্ভ না, ডিসপ্লের উপরে যে গ্লাসটা মূলত ওইটাই একটু বেশি কার্ভ, ভিতরটাও হালকা মনে হয় কার্ভ আর কি, খুব আহামরি না, বাট একটু কার্ভ থাকাতে জিনিসটা ধরতে ভালো লাগে আর কি। আচ্ছা, পারফরমেন্স সেকশনে এসে আমরা ইমপ্রুভমেন্ট দেখছি না বলতে গেলে। প্রিভিয়াস জেনারেশনে যে প্রসেসরটা ছিল এখানে সেমটাই রয়েছে, MediaTek Dimensity 9000 plus। এখন MediaTek Dimensity 9000 plus তো এমনিতে যথেষ্ট শক্তিশালী একটা চিপ। তো এই ব্যাপারে আমি ওদেরকেও জিজ্ঞেস করছিলাম যে টেকনো কেন সেম চিপটাই নিয়ে আসলো, যেখানে ভি ফোল্ড ওয়ানেও আমরা দেখছিলাম এই সেম প্রসেসর, এখানে এসেও আমরা সেম প্রসেসরটা দেখছি কেন? ওরা যেটা বললো যে আসলে ফোল্ডেবল ডিভাইসগুলোতে যতটুকু পাওয়ারের প্রয়োজন হয় এইটা ওইটুকু ডেলিভার করতে পারে একদম পারফেক্টলি, যে কারণে ওরা আর এখানে পরিবর্তন আনেনি, বরং এটার বিল্ড কোয়ালিটি, ডিজাইন, সেই সমস্ত জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এবং ক্যামেরাতে। যাই হোক, এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন 12 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজ। যেটা বলছিলাম, এই প্রসেসর যথেষ্ট শক্তিশালী একটা প্রসেসর। এর আগেও বিভিন্ন স্মার্টফোনের সাথে আমরা ব্যবহার করে দেখেছি, লাস্ট ইয়ারে ভি ফোল্ডের সাথেও আমরা দেখেছি। সো এটার থেকে একটা ভালো পারফরমেন্স পাবো ওটুকু আশা আমি রাখতেই পারি। তারপর দেখা যাক, এই ফোন নিয়ে আমরা এখন বেশ কিছুদিন টেস্টিং ফেস্টিং করবো, তারপরে আপনাদের সামনে যখন আমরা বিস্তারিত একটা রিভিউ নিয়ে আসবো তখন এগুলো সম্বন্ধে আরও জানা যাবে যে আসলে গরম টরম হচ্ছে কিনা বা কী অবস্থা কী। আচ্ছা, স্মার্টফোনটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ, অন্যদিকে 2 বছরের মেজর আপডেট পাওয়া যাবে। এখন 2 বছরেরটা আমার জন্য একটু কমই হয়ে গেছে, এরকম ফ্ল্যাগশিপ ফোনের সাথে আমি অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর আশা করি। সো এই জায়গাটা একটু কমতি আছে আমি বলবো। আর হাইওএস 14 ফোল্ড ওটা রয়েছে কিন্তু ওর স্ক্রিন হিসাবে। প্লাস এটাতে স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে ইনিশিয়ালি। আর 5750 মানে 5750 mAh এর ব্যাটারি আছে। সো ব্যাটারিটা সিলিকন কার্বন দিয়ে বোধহয় আর একটু বড় করা যেত, 6000 প্লাস 6000-এর আশেপাশে এই টাইমে এসে টেকনো দিতে পারতো। দেখা যাক এটার ব্যাকআপ কেমন হয়। আমার মনে হয় যারা এই ধরনের ফোনগুলো ব্যবহার করেন সবসময় যেটা খুলে বড় ডিসপ্লে ব্যবহার করেন এমনও না, মোস্ট অফ the time আসলে ছোটো ডিসপ্লেই ব্যবহার করা হয়। সো সেই জায়গা থেকে ব্যাটারি ব্যাকআপ নিয়ে মনে হয় না খুব একটা সমস্যায় পড়ার কথা। এর সাথে চার্জার রয়েছে 70 ওয়াটের এবং 70 ওয়াটেই সর্বোচ্চ সাপোর্ট নেয়, আর 15 ওয়াট ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নেয়। সো এই তো এগুলো মিলেছিল Phantom V Fold. Phantom V ফোল্ডের ইমপ্রুভমেন্টের জায়গাগুলোতে আমি দেখছি মূলত ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে ওরা বেশ নজর দিয়েছে এবং এটা দেওয়া উচিত অবশ্যই। ফোল্ডেবল ডিভাইসগুলো একটু কমপ্লিকেটেড হয়ে থাকে, মানুষজন অনেকে নিতে গিয়েও নেয় না যে এটা আসলে কতটা শক্তপোক্ত হবে, যেমনটা আমরা দেখেছি ওই যে পপ আপ মেকানিজম এসে আবার বাদ হয়ে গেল। বাট ফোল্ডেবলের একটা হয়তো জায়গা আছে ভবিষ্যতে, যদি এই বিল্ড কোয়ালিটির দিকে আরও বেশি নজর দেওয়া যায়। যাই হোক, যে সমস্ত জায়গাগুলোতে আরও কিছুটা কমতি ছিল সেগুলো নিশ্চয়ই নেক্সট টাইম আরও ভালো করবে। এই ফোনটা নিয়ে যারা ইন্টারেস্টেড ওয়েট করতে পারেন, খুব শীঘ্রই এটার ফুল রিভিউ আসবে। আমরা আপাতত একটু টেস্ট করি, তখন না হয় বিস্তারিত সব কিছুই জানাবো। কেমন লেগেছে ইনিশিয়ালি আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।